বলেন।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমি আপনাকে বললাম না? হ্যাঁ,
আজকে আমরা যাচ্ছি বিলে মাছ ধরা দেখতে। বর্ণমালার বাবারা চার ভাই খুব ভোরবেলাতেই মাছ ধরতে গিয়েছে, আর আমরা এখন যাচ্ছি একটু বেলা হইলে।
বড় ছোট।
এটা একটা ধানের জমি, বেশ কয়েক মাস আগে এখানে ধান হয়েছিল। তবে এবছর অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে, যেহেতু বিলের মাঝখানে, এজন্য এবার আর ফসল হয়নি, এখন পড়ে আছে। এখানে যে কি পরিমাণ মাছ আছে আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না, অনেক বেশি মাছ আছে। আর আশ্চর্যের ব্যাপার হলো এখানে যে এত বেশি মাছ আমরা কেউই জানতাম না।
কি বলে নিতে হবে না ভাই, নিতে হবে না কেন বলছেন?
পাঁচ থেকে ছয় দিন ধরে অনেক লোকেরা এখান থেকে মাছ ধরে নিয়েছে, তারপর আমরা জানতে পেরেছি যে আমার সেজো ভাসুরের এই জমিতে মাছ রয়েছে। শেষমেশ আমরাও গিয়েছি মাছ ধরতে, তবে আমরা চার হাঁড়ি মাছ পেয়েছি।
ওই কাদার মধ্যে আছে দেখো, এই তো পায়ের গোড়ায় একটা এই তো নগের আগে এই তো মাথা
বর্ণমালার বাবারা চার ভাই এক বোন। এখানে চার ভাই রয়েছেন আর তার সাথে বোনের হাজবেন্ডও রয়েছেন।
এইখানে নেশা না, এমনি
সে ভোর সাড়ে চারটা থেকে এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো এক টানা মাছ ধরছেন সবাই, তবুও একদমই কারোর মুখে ক্লান্তি নেই।
ডালিতে
আমার তিন ভাসুর এসেছিলেন সবার আগে না খেয়ে, তবে বর্ণমালার বাবা একটুখানি খাবার খেয়ে এসেছিল, তবে তাদের আর কারোরই খাওয়া হয়নি।
এই ওই দিন ওই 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 হুড়ুগুলো হুড়ুগুলো দেখেছো? ওই বাঙ্গালে হুড়ু হেঁটে যা
তা আমরা এখানে এসে দেখি খুব একটা পানি নেই, অল্প পানি।
এই যে
তবে এই যখন কাদার মধ্য দিয়ে সবাই হেঁটে গিয়েছে বিভিন্ন কাজে, তখন যে পায়ের ছাপ পড়েছে সেই জায়গাগুলোতে একটুখানি পানি জমে আছে।
পরে
এইটুকু পানিতে অনেক বেশি মাছ রয়েছে।
ওখানে পানি নাই, ও ট্যাঙে ছাপড়া খোড়া করছে ওইখানে।
দে দে দে,
কোথায় ওখানে পানি আছে নাকি আমি জানি।
বাম পাশে দাঁড়িয়ে যে কথা বলছেন উনি আমার মেজো ভাসুর, আর যে পানি সেকছেন উনি হচ্ছেন আমার সেজো ভাসুরের শালা, মানে আমার সেজো জায়ের ছোট ভাই।
ওই দে পাটা আটকে আছে পানিতে। এমনি
পানি সবই চলে।
একটু পই করে দে পানিটা,
আকাশি কালারের গেঞ্জি পরা সামনের দিকে যে উনি আমার সেজো ভাসুর, আর পিছন দিকে রয়েছে আমার নন্দাই।
ফেলতে আর হবে না, না পানিটা পই করে দাও, চলে আসুক।
আর আপনারা কম বেশি সকলেই তো বর্ণমালার বাবাকে দেখেছেন, তবে আমার বড় ভাসুরকে কখনো দেখানো হয়নি। দাঁড়ান একটু বাদে আপনাদেরকে দেখাবো।
হুড়ে দে, হুড়ে দে কিনে কিনে।
বিলের মাছ মানে একদম সতেজ আর খেতে বেশ সুস্বাদু। এই মাছ সত্যি ভীষণ মজাদার।
দাঁড়িয়ে আছে কেন? হাত পই করে দাও। এ লোকটা কি রে মাথা আমরা কনা দিকে ধরতে আর ওই এই দিকে
শহরে যারা থাকেন তারা তো কখনোই এই মাছ পান না, তবে গ্রামে কিন্তু এই মাছ অনেক বেশি পাওয়া যায়। এই যে হলুদ গেঞ্জি পরা ইনি আমার বড় ভাসুর।
আমরা এই বিলে এসেছি, কোথাও হাঁটু পানি, কোথাও বা তার থেকে বেশি পানি পার হয়ে। তো আমার বড় যা ভাবছিল আমি হয়তো আসতে পারবো না, আমি তো আসতে পেরেছি, কারণ আমি তো গ্রামের মেয়ে। ছোটবেলায় আমিও জানেন এরকম অনেক মাছ ধরেছি, তবে এখন আর ধরা হয়নি বহু বছর ধরে। তবে আজকে কয়েকটা মাছ ধরলাম, কয়েকটা আমি কই মাছও পেয়েছি। আজকে আমরা এখানে পেয়েছি খলসে মাছ, তার সাথে পেয়েছি ডেরকি, পুঁটি আর টাকি মাছ। আর এই এলাকায় টাকি মাছকে জানেন চ্যাং মাছ বলে। আপনাদের এলাকায় টাকি মাছকে কি নামে আপনারা বলেন, আমাকে কমেন্টে জানাবেন। বর্ণমালার বাবারা চার ভাই এক বাড়িতেই থাকেন, আর বিশেষ কোনো কাজকর্ম ছাড়া কিন্তু একসাথে হওয়া হয় না, সবাই কাজকর্ম নিয়ে যে যার মতন ব্যস্ত থাকেন। তবে আজকে এই মাছ ধরার অছিলায় সবাই একসাথে হয়েছেন। আমার একমাত্র ননদ, তার হাজবেন্ডও আছে। রাত্রেবেলা অবশ্য আমার ননদও এসেছিল। চারপাশে সবুজ ফসলের ক্ষেত, আর মাঝখানে আমরা কয়েকজন ধরে মাছ ধরছি। ভীষণ ভালো লাগছিল। শুধু আমরা না, যেহেতু জমিটা অনেক বড়, আশেপাশে আরো অনেকেই মাছ ধরছিল। আমরা অনেক মাছই রেখে এসেছি। আসলে প্রচুর মাছ হওয়ার কারণে কত মাছ ধরা যায়নি, পরের দিন গেলে হয়তো আরো পাওয়া যেত, তবে কেউই আর যায়নি।
কিছু বলবে বলে কি জানি, ফোন দিয়ে একটু দেখো তো। হ্যাঁ,
এজন্য অনেকে মিলেই একসাথে মাছ ধরা হচ্ছে। কাদার মধ্যে হেঁটে চলা বেশ কষ্টকর, আর তাছাড়া কাদা গায়ে লেগে গেলে একটুও কিন্তু ভালো লাগে না। তবে আমরা যারা যে এখানে মাছ ধরছি বা আরো আগে থেকে ধরছিলেন, তাদের কিন্তু ভীষণ ভালো লাগে।
নিয়ে গিয়ে হলেই করতে হবে, রোদ্রে দিয়ে দিতে হবে, শুকে যাবে, শুটকি হবে, চাপা শুটকি।
বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি তারা এই মাছ ধরতে ভীষণ পছন্দ করি। আর এই কাদার মধ্যে তখন কোনো অসুবিধাই হয় না। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি সাপ দেখে ভীষণ ভয় পাই, তবে আজকে যখন হাঁটু পানির মধ্য দিয়ে আর চারপাশে শাপলা ফুল বা কলমি ফুল এই গাছের মধ্য দিয়ে আমি এসেছি, তখন সাপের কথা একবারও মনে হয়নি। বাড়িতে আসার পর আমি ভাবছি আমার তো সাপের কথা মনে হলো না। আমি এখানে যাওয়ার জন্য অনেক বেশি উৎসাহিত ছিলাম, যার কারণে আমার একবারও মনে হয়নি সাপের কথা। এখানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ রয়েছিল, তবে সব পুঁটি নেওয়া সম্ভব হয়নি, কারণ ভোরবেলা থেকে যে পুঁটি মাছ ধরা হয়েছিল সেগুলো তো একেবারে পচে নষ্ট হয়ে যাবে, এই জন্য সব পুঁটি আর ধরা হলো না। আমরা অনেক পুঁটি মাছ রেখেই চলে এসেছি।
দেখো আমাকে খুঁজবি হ্যাঁ হুম
এই তো আমার নন্দাই দেখাচ্ছেন একটা বড় চ্যাং মাছ পেয়েছেন, মানে টাকি মাছ পেয়েছেন, আর বলছে আমাকে ভিডিওতে একটু নিও, এজন্য আমার নন্দাইকে রেখে দিলাম আর আপনাদেরকেও একটু দেখিয়ে
হুম হুম হুম, আরেকবার।
হ্যাঁ হ্যাঁ
দিলাম।
তো এই যে বাইশিতে লাইট করছে না খালি ভিডিও।
গ্রামে বসবাস করলে আসলে অনেক দিক দিয়ে সুবিধা পাওয়া যায়, আর বিশেষ করে অনেক ধরনের আনন্দ উপভোগ করা যায় খুব সহজে। এই যে দেখুন এখানে এসেছি, আপনারা যারা দেখছেন তারা হয়তো এতটা আনন্দ অনুভব করতে পারছেন না, তবে বিশ্বাস করুন এখানে এসে এত বেশি আনন্দ লেগেছে আর সবাই মিলে খুব হাসি ঠাট্টা তামাশা করেই মাছগুলো ধরা হয়েছে।
অন্য কা পানি নিয়ে আসছে কেন এমনি?
এই যে ধরুন যে বড় মাছটা ধরছে, তখন বলছে এই দেখো আমি কত মাছ ধরে, কত বড় মাছ ধরেছি।
তোমার পেটে পানো চাই
তারপরে ছোট মাছ পেলে আবার আমি অনেক সময় বলছি যে খুব ছোট মাছ পেলেন আপনি, তো বড় মাছ পেলেনই না। এরকম ভাবে আমরা অনেক মজা করেছিলাম।
বললো তো
ফোন দিলে কিন্তু আমরা তো আসলাম, নিয়ে আসতাম।
আমাদের বাড়ি থেকে প্রায় তিন কিলো দূরে হবে এই বিল।
আনসারুলকে বললাম তাই এসে বলছে যে সাতটা দশটা দিকে নিয়ে আসে।
এটা একটা জমি দুইবার আবাদ হয় আর একবার পানিতে এরকম ভাবে কাদা হয়ে থাকে, সেইবার আর ফসল আবাদ করা যায় না। তো ওই বছরে মানে যে সময় ফসল আবাদ হয় না তখন কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। বর্ণমালার বাবা বেশ খানিকক্ষণ বসেছিল, এবার এদিক দিয়ে যে পানি হয়েছে সেই পানিটুকু সেকে নিচ্ছেন।
ঠাট্টা করলো নাকি? আমরা সাথে ভাই ফোনের সাথে চিল্লাইছি,
এইরকম মাছ ধরা তো কোনোদিন দেখিনি।
জানতে পারছো না যে ওরা কি মাছ ধরতে যায় নাকি? সবাই মিলে চলে এসে
তো ওইদিকে তো চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল।
আমাদের আসার আগে যারা মাছ ধরেছিলেন তারা কই আর বড় বড় টাকি মাছ পেয়েছিল, তবে আমরা অত বেশি বড় টাকি আর কই কোনোটাই পাইনি। পেয়েছি কই আর টাকি, তবে সেগুলো আকারে বেশ ছোট। বাড়ি থেকে যখন এই বিলে আসছিলাম অনেকটা পথ এসেছি, আসতে আমি কলমি ফুল, কচুরিপানা ফুল আর অনেক শাপলা ফুল দেখেছি। আর এই বিলে অনেকে অনেক পাতি হাঁস পালেন যারা এখানে খাওয়ানোর জন্য নিয়ে আসেন। ধরুন এখানে যেমন শামুক পাওয়া যায়, তেমন এই যে মাছ, এখানে আমরা চলে যাওয়ার পরে উনি চাইলে কিন্তু এই মাছগুলো খাওয়াতে পারবেন তার হাঁসকে, তাহলে আর বাড়তি কোনো খাবার দেওয়া লাগলো না।
এই ধারাটা ফাঁক করে দিছো না কেন? খালি একটা চিল্লাইছো কেন? এই দেখো আর একটা ধারা আছে,
আর এগুলো খাইলে হাঁসে এমনিতেই প্রচুর ডিম পাড়ে।
ধারার আর কারা নাই গো।
বিলের পানিতে যখন বিভিন্ন রকমের ফুল ভেসে থাকে তখন দেখতে ভীষণ ভালো লাগে
ভাইরাল করে দিচ্ছে দুলা ভাই।
যাবে কই
আর মনটা এক নিমেষেই ভালো হয়ে যায়।
শুধু কই আমি ওই কিন থেকে যা কটা কই পেয়েছি ওই আইলের গলা দি ওই সেই হুড়ি বুড়ি হাঁটাইতে আর খাওয়া
কই আর টাকি মাছ সাধারণত কাদার মধ্যে বেশি পাওয়া যায়, যত বেশি কাদা উল্টানো যাবে তত বেশি ওই মাছ বের হবে।
তাতে পরিষ্কার করতে বৃত্তিটা
আর সামনে দেখুন এগুলো সবই দেড়কি মাছ আর হচ্ছে ছোট ছোট পুঁটি মাছ।
তাহলে পানি যায়।
এই তো বর্ণমালার বাবা একটা টাকি মাছ পেয়েছে, আর এখানে জানেন আমরা অনেকগুলো শিং মাছও পেয়েছি।
দাও ওই ভাইয়ের হাতে দিয়ে দাও, ওই ভাইয়ের সামনে দিয়ে দাও। ও
সেই যাবো সেই যাবো।
তোকে কারোর কাছে
বিলের মাছ এমনিতেই বেশি সুস্বাদু হয়, আর তারপরে যদি হয় নিজে হাতে ধরা, তাহলে তো আরো বেশি ভালো লাগে।
না খাওয়া মাছ তাই কি বুঝি নেই, সব মেয়ে ছেলেদের কোন বুদ্ধি ফুদ্ধি আছে?
আপনারা কারা কারা বিলে এরকম ভাবে পানি ছেঁকে মাছ ধরেছেন আমাকে কমেন্টে জানাবেন।
এই দেখ, তাহলে আমার দোষ আছে।
আমি বলিনি ভাই, বললে পরে ফোন কেটে দিয়ে
আছে আছে আস্তে আস্তে
আমি বললো যে এক প্যাকেট পাউরুটি নিয়ে আসতে বল।
আমি বর্ণমালাকে বাড়িতে ওর দাদিমার কাছে রেখে এসেছিলাম। আমি এসেছিলাম প্রায় সাড়ে নটার দিকে, আর আমরা বাড়িতে গিয়েছি প্রায় বারোটার দিকে।
আমরা দিয়ে দিছি। এই জায়গা দিলে দেখা যাবে, এই জায়গায় এই যে মেজো ভাই যেমন করলো ওইরকম দেখা যাবে।
ততক্ষণ মেয়েটা বাড়িতেই ছিল, তবে কোনো কান্নাকাটি করেনি, কারণ আমাদের বাড়িতে আরো বাচ্চা আছে, তাদের সাথে খেলছিল।
এই তিনটা পুটিকানে ধরে নিতে হবে বুঝছো, আর আছে
আমি যাওয়ার সময় অনেকগুলো শাপলা ফুল আর শাপলার যে ফুল থেকে ঢ্যাপ হয় ওইগুলোও নিয়েছিলাম, তবে ওইগুলো আর ভিডিওতে নেওয়া হয়নি।
ওরে আল্লাহ রে,
রুবিনার কাছে দাও, বলে রুবিনা তোমার আব্বা মাছ ধরেছে তাড়াতাড়ি আসে।
আর অ্যাড আছে দেখতে হবে। কালকে যদি তাহলে এই ধারে আসতাম আমরা কই খেয়ে তো মোটা হয়ে যেতাম।
কবে এলি?
ভাই নোয়া ভাই যদি ওদেরকে না দেখতো তাহলে আর মাছ তো তোমরা পাইতেই না, এগুলোও পাইতে না।
কালকে মাছ দেখে আজকে আমি তো এই মাঠে আমরা আসি নাকি?
আসি না, এসব মাঠে আমাদের ভুল আছে।
আমরা যখন শহরে ছিলাম তখন কিন্তু এই মাছ আমরা চোখেও দেখিনি, আর যদিও বা পাওয়া যেত প্রচুর দাম,
আমি এবছর মাছই ধরতে আসিনি বিলে।
আমাকে তো নিজের ভুল এ মাছ আছে কিনা ভুল দেখতে হবে না।
যেগুলো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত লোকের পক্ষে আসলে কিনে খাওয়া খুবই কষ্টকর। তবে গ্রামে এসে দেখি এই মাছ খুব সহজলভ্য, খুব বেশি দাম না, তবে সহজেই
সব মাছ গানে চলে গেল, কমে
কমে গেল আন্দাজে।
পাওয়াও যায়। আর এবছর প্রচুর মাছ ধরার কারণে মাছের দাম অনেকটাই কম চলছে।
তো তোলা যাবে না, ভুল গেল দিচ্ছি গিয়েছে।
দেশি কই মাছ বেশ সুস্বাদু হয়, আর দেড়কি মাছ তো আপনারা অনেকেই জানেন, একেবারে ছোট ছোট, তবে খেতে ভীষণ মজাদার।
থাক থাকা বাদ দে, আর পানি আসছে না, মাছ গান না, তাড়াতাড়ি করে মাছ গানা বাঁচাটা
তুমিও যায় সাথে একটু
আমাদের মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ মাছ ধরার পরে আমরা বাড়ি চলে যাব। এই তো আর একটা বড় মাছ দেখা গেল,
দেবো তোকে, এবার পুঁটি মাছ বাড়ি চলে যাবে।
এটাও টাকি মাছ।
পায়ের তল ছিল, এই জায়গায় ছিল ট্রেনটা আউট ধরেছিল।
কি শর্টটা দেবো, ওইটু বুক বন্ধ।
এই যে সবকিছু আমরা গুছিয়ে নিয়েছি।
ওই যে হাড়ি দাও করে দে।
এই তো তিনটা বড় হাঁড়ি ভর্তি মাছ, আর আরেকটা হাঁড়িতেও মাছ রয়েছে যেটা আমার
হ্যাঁ, ওটির মধ্যে শর্টের ঢেলে নাও।
আবার ঢালবি চট সহ তুললে।
বড় ভাসুর মাথায় নিয়ে চলে গিয়েছে।
আরে ওইটি তুই নিচে নিচে চ্যাং আছে, চ্যাং না ঢাকলে হবে?
সবাই এখন একে একে সবগুলো জিনিসপত্র, মাছের হাঁড়ি মাথায় করে নিয়ে যাবে, আর আমরা পিছু পিছু চলে যাব বাড়িতে।
ওইটি সহ দুটো একসাথে নিতে হবে। আর আপনার এতে গামলাটাতে দিয়ে আর ওই চ্যাঙের হাড়িটা আমার মাথায় দে। ওই এটি,
এই যে ভাইয়ের হাত মাথায় এটা দিলে এটা ছোট ছোট হয়ে যাবে,
না আমি তুমি
হ্যাঁ তাহলে ওই দুটো নে, বৃত্তিটা একজনে নে,
এই তো ভারী মেলা হবে বুঝছো।
ওই চ্যাং আছে।
ওই বৃত্তিটা শর্ট বোকাই নেই, পাতলা জিনিস।
ওটা হবে না।
হ্যাঁ
চ্যাং আছে সব।
তুমি ধরো, ওইটি ধরো, ওইটি ধরো।
ওই যে ওইখানে লাইট, ও নিছো,
এটা ধরলাম।
লাইট
লাইট জ্বলছে কেন?
এই তো আমার মেজো ভাসুর একটা হাঁড়ি
হ্যাঁ,
আরে কাদাটা কাদাটা কাদাটা।
মাথায় নিলেন।
এদের না স্যার দেন আমার কাছে, আমার কাছে আপনার কাছে এই হাঁড়িটা নিয়ে বাড়ি যাও, এই হাঁড়িটা নি, ও হাঁড়িটা থাও।
দেখুন হাঁড়িগুলোর কি অবস্থা, একেবারে কাদায় ভরে গিয়েছে। যেহেতু কাদার মধ্যেই মাছ ধরা, এজন্য কাদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
ওরে ওইখানে বাড়িতে ভাত আনবে, খেয়ে দেয় যাবেন একবারে। তোমার
মাছ খালি ধরলে হবে, কুটতে হবে গিয়ে, চলেন।
বর্ণমালার বাবা ছোট হওয়ার কারণে বেশ সুবিধা পায়, যাওয়ার সময় ওকে আর কিছুই নিতে হয়নি। আমার তিন ভাসুর নিয়েছে, আর তার সাথে নিয়েছিল আমার নন্দাই।
না তাড়াতাড়ি ঘরে চলো আমার।
আমার সেজো জায়ের ভাইও কিছু জিনিস নিয়েছিল। যে দেখুন কতগুলো আমরা ফুল তুলেছি আর ঢ্যাপ তুলেছি। এই জায়গাটা শুকনো, কারণ এটা হলো একটা আপার পাড়। তারপরে এই যে দেখুন কত পানি, সামনে দেখতে পাচ্ছেন একেবারে এক হাঁটু পানি।
আরে বারে, আমার থেকে বড় হাতন দাঁত তুমি।
বাড়িতে এসে আমরা সব মাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আলাদা করে নিয়েছি। তারপর এবার সবাই মিলে কাটতে বসবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাই যাই করবেন, দেখি যাবি।